তোরে না মারা পর্যন্ত আমার শান্তি হবে না। আগে তোকে আগে শেষ করে নেব। তোকে আর তোর বাবাকে না মারা পর্যন্ত আমার শান্তি হবে না। তা আমি বসবো, ও পারে পাঠাবো, তারপর আমার শান্তি। হ্যালো।
হ্যালো মেঘলা।
হ্যাঁ বলো।
আমি কালকেই দেশে চলে আসব।
দেশে আসবেন মানে? কি বলেন এগুলা? যেখানে আছেন ওইখানেই থাকেন, এগুলো আজারে পেঁচাল পেরে আমার মাথা নষ্ট করবেন না।
এক সেকেন্ডও আর ভালো লাগছে না, আমার কেমন জানি লাগছে। আমি কালকেই বাড়ি চলে আসব।
বিদেশ যাওয়ার আগেই আমি আপনাকে বলছিলাম যে আপনি যায়েন না, আমার কথা কি আপনি শুনছেন? এখন কোনো কথা হবে না, যেখানে আছেন ঠিক ওইখানেই থাকবেন। কামাই করে তারপর দেশে আসবেন, তার আগে দেশে আসা যাবে না।
দেখো তো, আমি তোমাদেরকে ছাড়া থাকতে পারছি না, আমি কালকেই চলে আসব।
আপনার এত কথা তো আমি বুঝতে চাই না, আমি যা বলছি ঠিক এইটাই হবে।
আমি কালকে আসবো তো আসবোই, এটাই আমার শেষ কথা।
পেঁচাল পেরে মাথাটা তো একদম পুরো নষ্ট করে ফেলতে।
কি ব্যাপার এত দেরি করে ফোন দিলা মানে?
আর বইলো না, এই হারামি বাচ্চাটা মাত্র ঘুমাইছে, এই কারণে আমার ফোন দিতে একটু দেরি হয়ে গেছে।
ও আচ্ছা,
এক কাজ করো, তুমি এখনই আমার বাসায় চলে আসো, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
আচ্ছা ঠিক আছে, আইতাছি। মালটা যেত ডলছি বানায়া খাইয়াই যাই।
আরে ধ্যাত,
এটা কি?
বাড়িতে যত টাকা পয়সা সোনা গয়না ছিল সবই ব্যাগে আছে। আজকেই আমাকে নিয়ে পালিয়ে যাও তুমি।
মানে?
ওই হারামির বাচ্চাটা কালকেই দেশে আসবে। তুমি যদি আজকে রাতের মধ্যে আমাকে নিয়ে না পালাও তাহলে কিন্তু তুমি আমাকে চিরদিনের জন্য হারাবে।
মায়াটারে কি করবো, মাইরে ফেলামু?
আরে না না, ওর বাবা বিদেশ থেকে এসে ওকে দেখবে।
তাহলে?
খাও দেখি এখন। না খাও খাও, কিছু হবে না, খাও।
কি হয়েছে আম্মু, তুমি কান্না করতেছো কেন? তোমার আম্মু কই?
ওর আম্মু তো গতকাল রাতে helal লগে ভেগে গেছে।
আম্মু, তোমার আম্মা চলে গেছে তো কি হয়েছে, আমি তো আইয়ে পড়ছি। তুমি কান্দো না মা, তুমি কান্দো না।
আব্বু, আম্মু কোথায়? আম্মু আসবে না?
হ্যাঁ আম্মু, তোমার আম্মু একটু দূরে গেছে, কালকেই চলে আসবে। তুমি এখন ঘুমাও।
ঠিক আছে।
তুমি আমার একা রেখে যাইও না, আমি একা থাকতে পারবো না। তুমি দেশে একটা কিছু করো, নুন ভাত যা জুটে এডি খাইয়ে থাকবো দুইজনে।
দেখো, তুমি আর আমি না হয় নুন ভাত খায় থাকবার পারমু, কিন্তু মাইয়াটা বড় হইতেছে না, মাইয়াটার ভবিষ্যৎ দেখান লাগবো না। কয়টার দিনের কথা তো।
তুমি যত যাই বলো, আমি তোমার থেকে থাকতে পারবো না, আমি তোমার অনেক ভালোবাসি।
বাবা, মা কোথায়? মা আসবে না?
হ্যাঁ বাবা, তোমার মা আসবে। তোমার মা তোমার নানিদের বাড়িতে গেছে, কয়দিন পরে চলে আসবে বাবা।
কিরে জসিম, শুনলাম তোর বউ নাকি ওইবারে গাঞ্জা করে লাগে বাইগা গেছে।
ঠিক আছে বাবা।
বউ বলতে টাকা লাগে না রে জসিম, বউ বলতে অন্য একটা জিনিস লাগে।
এই জসিমের বউটা ওই দিন যে গেল,
জি এই জসিম, হ্যাঁ
টাকার বিদেশ করে গেল, বউ আর দেখলো না।
হ্যাঁ, টাকাই দেখলো কিন্তু বউ আর পাল্টে পেল না। জি।
এই মেয়েটার জন্যই তো আমাকে বাঁচতে হবে। ওর চোখে আমি আর ভাঙা মানুষ হতে চাই না। মেঘলাকে খুঁজতে হবে, যেখানে থাকুক। আজ থেকে আমি ফেরিওয়ালা, গ্রাম থেকে গ্রাম ঘুরে আমার মেয়ের মায়ের খোঁজে বাঁচব। লেস ফিতালেস, লেস ফিতালেস। এই তো মানুষটারে চিনলাম, অথচ কি এর চিঠি এইটা?
এই জসিম ভাই দাঁড়ান, আপনার চিঠি আছে। জানেন, আপনি পড়ে দেখেন।
আর হইল না, আচ্ছা ঠিক আছে। এসে ডাকা গেল না, কারণ কিছু সম্পর্ক ডাকার শুধু সহ্য করার। আচ্ছা, তুই ভালো থাকলেই চলতো মেঘলা, আমার কষ্টগুলো আমি বইতে পারতাম।
কি হয়েছে আব্বা?
কিছু না মা, চলো।
লেস ফিতালেস, লেস ফিতালেস, লেস ফিতালেস, লেস ফিতালেস, লেস ফিতালেস, লেস ফিতালেস।
এই নাগর দেখে কি পিরিত উতলায় পড়ে? চল বাসায় গিয়ে দেখাতেছি।
এই তো মানুষটারে চিনলাম, অথচ অধিকারটাও আর রইল না। এত কাছে এসে ডাকা গেল না, কারণ কিছু সম্পর্ক ডাকার না, শুধু সহ্য করার। তুই ভালো থাকলেই চলতো মেঘলা, আমার কষ্টগুলো আমি বইতে পারতাম। মেঘলা, আমি কি দোষ করেছিলাম? কেন আমায় এত বড় শাস্তি দিলে? কেন আমার মেয়েটাকে মা হারা করলে? ওর কি দোষ ছিল মেঘলা?
আম্মা,
হ্যাঁ।
এই যে আপনার সাজুগুজু করে দিতেছি, একটু পরে ঘুমায় পড়বেন।
ঠিক আছে আব্বা। আজকে কিন্তু বেচা কিনি খুব ভালোই হয়েছে।
হ্যাঁ আম্মা, আল্লাহ যা দেয় ভালোই দেয়, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আম্মা।
আচ্ছা আব্বা, কালকে কোন গ্রামে যাবা?
আম্মা যান, কালকে উত্তর পাড়ার থেকে যে 2 গ্রাম পর যে একটা গ্রাম দেখা যায় ওই গ্রামে যাবো, কেমন?
ঠিক আছে।
এই যে আম্মা, আপনার চুল গোছানো হয়ে গেছে, এবার আপনি শুয়ে পড়েন।
ঠিক আছে আব্বা। আব্বা তুমিও ঘুমিয়ে পড়ো।
ঠিক আছে আম্মা, আপনি ঘুমায় যান, আমি ঘুমায় যাবো।
মাথা করতে করতে ফ্ল্যাট হয়ে যাও।
কি ব্যাপার, এত সাজগোজ করে কোথায় যাচ্ছেন?
আমি সেজে গুজে কোথায় যাই মানে? তোকে টাকার কথা বলছি না, তুই ওখান থেকে 10,000 টাকা নিয়ে যা।
হ, আমি আপনাকে টাকা এনে দেই আর আপনি সেই টাকা নিয়ে গিয়ে জুয়া খেলেন। ওই বাড়ি থেকে যত টাকা আনছিলাম সবই তো আপনাকে দিয়ে দিছি।
এ আমি টাকা দিয়ে জুয়া খেলি, মদ খাই না গাঁজা খাই, সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমার সবকিছু কি তোকে কৈফিয়ত দিতে হইব? হ্যাঁ, তোকে টাকা আনতে বলছি, তুই টাকা আন যা।
আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
টাকা নাই মানে? তোকে তো আমি টাকার জন্যই বিয়ে করছি। এই মাতারি, তোকে টাকা আনতে বলছি, তুই টাকা আন, তোর এত কথা কেন? যা।
কি, তুমি আমার ভালোবাসো নাই? তুমি আমার টাকার জন্য বিয়ে করছো?
হ্যাঁ, তোকে আর ভালোবাসা, তোর টাকাই আমার সবকিছু। এই টাকা নিয়ে আয়, যা।
মেঘলা, চিঠিটা লিখতে বসে বারবার হাত পা কাঁপতেছে। জানি না তুমি পড়বা কিনা, তবুও লিখতেছি। আমারে ছাইরা যাইয়া হয়তো অনেক সুখে আছো, আমি ভালো আছি, এতটুকু কথাই বলবো। তোমার উপরে আমার কোনো অভিযোগ নাই মেঘলা। মানুষ ভুল করে, দুর্বল হয়, আমিও সেটা মেনে নিয়েছি। শুধু একটা কথা বুকের ভিতর আগুনের মতো পড়ে, মাইয়াটা তোমারে যেদিন যেদিন পাইতো না সেই দিন সেই দিন কাঁদত। রাতের বেলায় ঘুমের মাঝেও হঠাৎ উঠে বলতো, আম্মু আইবা তো? এখন আর কান্দে না। আমি জানি না এটা ভালো না খারাপ, কিন্তু এখনো মাঝে মাঝে চুপচাপ দরজার দিকে তাকাইয়া থাকে। আমি বুঝি ও তোমারে খোঁজে। মেঘলা, পরশু দুপুর বেলায় আমি বিলের পাড়ে থাকমু। ওইখানে লোকজন থাকে না, কেউ কিছু দেখবে না, তোমার কোনো অসম্মান করব না আমি, এটা কথা দিলাম। তুমি তো আমার কেউ না, কিন্তু মাইয়াডার তো তুমি মা। পারলে একবার শেষবারের মতো মাইয়াডারে দেখে যাইও, তারপর আমি ওরে লইয়া অনেক দূরে চলে যাব, যেখানে আর কেউ তোমার নাম লইয়া ওর চোখ বেজাইতে পারবো না।
মা তো একবার এদিকে আয়।
মেঘলা, তুমি তো আমাগো বাপ বেটিরে ছাইড়া চলে গেছো। চলে যাওয়ার আগে আমার জীবনটা নষ্ট করেছো। আর সব থেকে বড় কষ্ট হচ্ছে আমার কথা না হয় বাদই দাও, মাইয়াডার কথাও ভাবো নাই। আমার মাইয়াডার কি হইব তুমি একবার চিন্তাও করো নাই। তুমি তোমার সুখের লাইগা আমাগো সংসারটারে ধ্বংস করে চলে গেছো।
একটা কথা খুব জানতে ইচ্ছে করে, সত্যি করে কইবা মেঘলা, যে সুখের লাইগা আমাগো বাপ বেটিরে ছাইরা চইলা গেছো, সত্যি কি তুমি সুখে আছো?
আমাকে মাফ করে দাও তুমি।
কি করলাম আমি জীবনে? আজকে আমার ভুলের কারণে আমার সোনার সংসারটা আমি ধ্বংস করে ফেললাম। কি সুখের আশায় কি করলাম, না পেলাম এই সংসারে সুখ, না পেলাম ওই সংসারে সুখ। শুধু আজকে আমার ভুলের কারণে আমার মেয়ের জীবনটা ধ্বংস হয়ে গেল। আল্লাহ, তুমি আমার মেয়েটাকে দেখে রেখো।